রামেশ্বরম এসেছি আমি আর গুপিদা, হোটেল দেখে মাত্র বুক করলাম। এটা হচ্ছে মন্দির থেকে একটু দূরে, কিন্তু ভালো হোটেল, হোটেল ডিভাইন। তো
মন্দির থেকে দূরে নয়, মন্দির কাছেই, একবার দেখিয়ে নিয়ে আসো।
হ্যাঁ কাছে, হ্যাঁ
মন্দির আমরা আসলে সমস্যাটা কোন জায়গায়, আমরা উঠেছি নর্থ গেটে আর আমাদের ঢোকা বেরোনো সাউথ গেট দিয়ে।
হোটেল এইটাই দূর হয়ে যাবে
এই মন্দিরের সব থেকে বড় সমস্যা এটাই, তার কারণ আমাদের এটা ভুলে গেলে চলবে না, এটা কিন্তু পৃথিবীর এই মন্দিরের যে বারান্দা সেটা হলো পৃথিবীর সব থেকে দীর্ঘতম বারান্দা।
সবচেয়ে বড়। তো যাই হোক, এই যে গুপিদা ফিল আপ করছে, আর গাড়িতে ওরা সবাই বসে আছে। আর এটা আমাদের রুম, প্রতি রেন্ট নিচ্ছে, থার্ড রুম নিচে আঠাইশো করে, আর সিম মানে গুপিদার জন্য ডাবল বেড, এখানে কোনো সিঙ্গেল বেড নেই, বাইশশো করে নিচ্ছে। তো তোমাদেরকে পরে থার্ড রুম দেখিয়ে নিবো। খুবই টায়ার্ড সবাই। হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের রুম, পুরা রুম দেখানো যাবে না কারণ একদম দেখো কাপড় চুপড় খুলছি গুছাই নাই। আচ্ছা যাই হোক, তো এসেই আমরা সবাই আমাকে দেখাও।
এই যে বন্ধুরা, আমরা কই যাচ্ছি দেখো, আমরা সকল মন্দিরে যাচ্ছি।
তো তো এসেই আমরা কি করলাম, স্নান ধান করলাম সবাই করে। এখন বাইশকুণ্ড স্নান যেটা, ওইটা করতে যাব।
আমি সাইকেল
ওইখানে গেলেই স্নান করলে হয় ডাইরেক্ট, তাও আমরা এখান থেকে হয়ে যাচ্ছি, নিজেকে একটু পবিত্র লাগছে, জার্নি টার্নি করেছি। তো স্নান করে তারপর চেঞ্জ করে এসে তারপর আমরা লাঞ্চ করব। তো চলো, গুপিদাও ডাকছে। দেখো ওদের স্নানের স্পেশাল লুক, স্নান করবে তাই ওরা এই বেশ ধারণ করছে। তো আমরা এখন যাচ্ছি স্নানে, চলো।
তো আমরা যাচ্ছি।
দেখো আমাদের হোটেল থেকে রামেশ্বরম টেম্পল কত কাছে। তবে আমরা এই গেটে ঢুকবো না, এটা হচ্ছে সাউথ গেট, আমরা ঢুকবো নর্থ গেটে। তো আমাদের অনেকটা দূর হেঁটে যেতে হবে। তো তোমরা সবাই প্রণাম করে নাও। এটা রামেশ্বরম টেম্পল বা রামেশ্বরম মন্দির, চার ধামের এক ধাম, যেখানে রাম নিজের হাতে রামেশ্বরম বা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন।
চার ধামের অন্যতম ধাম এই রামেশ্বরম। এখানেই অবস্থিত জ্যোতির্লিঙ্গ। কথিত আছে শ্রী রামচন্দ্র এখানে স্বয়ং শিবের পূজা করেছিলেন এবং প্রতিষ্ঠা করেছিলেন শিবলিঙ্গটি। তাই একে বলা হয় রামেশ্বরম, মানে রামের ঈশ্বর। আরাধ্য দেবতা হচ্ছেন স্বয়ং মহাদেব। তো চলুন আজকে আমরা দর্শন করি।
তো আমরা যাচ্ছি আহ বাইশকুণ্ডে স্নান করতে। অনেক রোদ, কিন্তু এই জায়গাটা অনেক ছায়া আছে, তো এদিক হয়েই যাচ্ছি। দেখি কতক্ষণ হাঁটা লাগে। আমি আসলে ফার্স্ট টাইম তো ঠিক জানি না।
কথিত আছে স্বয়ং রামচন্দ্র বাণের দ্বারা সৃষ্টি করেছিলেন এই বাইশটি কূপ। তাই এই বাইশটি কূপে স্নান করা অতীব ভাগ্যের ব্যাপার। তো আমরা যাচ্ছি সেই বাইশ কূপের জল দিয়ে স্নান করতে।
তো তিনটা পনেরোর দিকে রওনা দিয়েছিলাম হোটেল থেকে, এখন বাজে চারটা। এখনো হাঁটতেছি, এখনো আমরা ডেস্টিনেশনে এসে পৌঁছাই নেই। এইদিকে আরো হেঁটে তো পৌঁছাতে হবে। রাধিকা এতক্ষণ হাঁটছিল, ওর বাবাকে কুলে নিয়ে নিল। বাইরে দেখো অবস্থা, কাঠ ফাটা রোদ, অবস্থা খুব খারাপ।
তো জয় শ্রীরাম, জয় হনুমানজি।
জয় শ্রীরাম। যেন দর্শনটা ভালো করে হোক।
এখানে লেখা আছে দেখো ওয়ে টু বাথ, মানে এখানে স্নান করতে হবে। চারটা বাইশ বাজে। তারপর আমরা টিকিট কেটে স্নানে ঢুকবো, কিন্তু মানে এখানে স্পেশাল টিকিট আছে, নর্মাল আছে, দেখি কি পাই। আর হচ্ছে যেটা এখানে হচ্ছে তোমার মোবাইল টোবাইল অ্যালাউ, তো আমার মোবাইল আমি রেখে যাবো। একটা খালি বোতল নিয়ে গেছি জলের ফ্রেশ। এখানে হচ্ছে কুণ্ডের জল কালেক্ট করবো আর কি, এভাবে ধরে রাখবো, যখন আবার স্নানের জন্য কালেক্ট করে নিবো সবার। চলো।
বাইশকূপে স্নানের পর পৃথিবীর সবচেয়ে বড় বারান্দায় আমাদের কিছু ছবি। এখানে ভিডিওগ্রাফি নিষেধ, তাই করা হলো না। আর এই যে দেখুন অগ্নিতীর্থম, এখানে আমাদের স্নানের কিছু ছবি। আসলে মোবাইল করা তখন সম্ভব হচ্ছিল না, তাই কিছু ছবি রেখে দিয়েছিলাম।
তো এখন বাজতেছে ছয়টা উনিশ, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খেতে আসছি, মানে লাঞ্চ খেতে আসছি সন্ধ্যার সময়। তো রেস্টুরেন্টে কোনো লাঞ্চ আইটেম নাই, সব হচ্ছে ডিনার বা স্ন্যাক্স এর আইটেম। ডিনারও না ঠিক, স্ন্যাক্স এর আইটেম। তো পরোটা অর্ডার দিছি। আর এদিকে দেখো সারাদিন কিচ্ছু খায় না। এই যে আমার রাধিকাটা সারাদিন কিচ্ছু না খেয়ে ঘুমায় রয়েছে, টায়ার্ড হয়ে অনেকটুকু হারছে বাচ্চাটা। আচ্ছা ঘুমা, ঘুম থেকে উঠলে খাওয়াবো, আর কি করব বলে। তো এই যে দেখো আলুর পরোটা, দই, আর আমি একটু আচার, আমের আচার চেয়ে নিয়েছি। তো ঋত্বিকের একটা মুভিতে দেখেছিলাম যে মুঝসে দুস্তি করোগে, রানী মুখার্জিকে বলছিল গরম গরম পরোটা কে দই মে ডুবাও ফের মুখ মেলে যাও, বহুত আচ্ছা হ্যায়। হ্যালো এভরিওয়ান, রাত বাজছে সাতটা তিপ্পান্ন। তো আমরা যাচ্ছি দর্শনে, হ্যাঁ দেখি প্রভু কৃপা করেন নাকি। তো চলো আমাদের সাথে। তো এই যে দেখো একজন ধুতি পরে একদম রেডি, আর ঘরের দিকে কেউ তাকায়ও না, ইগনোর করো, কারণ ভেজা জামা কাপড় আমরা স্নান করে আসার পর এখানেই মেলে দিতে হয়েছে, কিছু করার নেই। এই যে দেখো রেডি, এই যে তিলক টিলক করে। ও <laughs> এখন আটটা বাজে রাত, আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি। এই যে সামহিতা, দেখি রাধিকা তিলক করছে, একটু দেখাও, গুপি মামা করে দিছে সবাইকে, দেখি সাধু রাধিকা। আর এই যে আমাদের সাধু দাদা, গুপি দাদা। হ্যাঁ চলো।
দর্শন কবে বাজে কব তক?
প্রাণ ভরে দর্শন করে নিন শ্রী রামেশ্বরম জ্যোতির্লিঙ্গম এবং সেতু মাধব। জয় শ্রীরাম।